এখানে আড়াইলি কমলা আছে, কমলা আছে, কমলা কে কে নে ভাই, কমলা নিয়ে যান। কমলা কত বড় বড় কমলা, নতুন গাছ দিয়ে পাই পাইরিয়ে নিয়ে আসছি। আসেন ভাই আসেন, কমলা নিয়ে যান। কি সাইজ, দেখলি শান্তি। হালার কষ্ট করি জীবনে একটা কমলা খাইয়াও দেখতে পারলাম না। আনি আর মানুষের খালি বেচতে বেচতে দিয়ে যায়, লাভটা কি? গরিব হলে এগুলোই হয়। মন থাকলেও খাইতে ইচ্ছা করতে পারে, কিন্তু খাইতে পারি না। মন আছে কিন্তু খাইতে ইচ্ছা করে না। আল্লাহ তুমি কবে যে বড় লোক বানাবা এই চিন্তাই করতেছি।
ও চাচা কমলা,
এ কমলা লাগবে কার? কমলা কমলা
আমি কমলা কত করে?
এবার কমলার দাম কত?
বাবা দুইশো টাকা আলি, মানে পঞ্চাশ টাকা পিস।
হুম,
কথা বলছেন?
হ্যাঁ,
একটা নতুন এইমাত্র গাছই দিয়ে পারি আছে, দেখছেন? তরতাজা, সব তরতাজা, একটা সাইজ কি দেখছেন?
এক কাজ এক কাজ।
সাইড দিয়ে এক কেজি হয়।
আমি ঠিকই আছে, দামটা একটু বেশি কেন?
না না বেশি করে না বাবা, একটা নিলে খালি জিতবেন, খালি জিতবেনই জিতবেন।
কত করে?
পঞ্চাশটা পিস মাত্র, দুইশো টাকা আলি
তাই মোরে সব কয়টা দেন।
নেবেন?
হ্যাঁ দেন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
লো।
দেন।
না বাবা এখানে সবই আছে। কই গেল? হ্যাঁ? আরে কমলা কি করলো? আরে কমলা, আরে হালার ফালার চিন্তাই করি রে, চিন্তাই করবি ভালো ভালো বেটা গো কর বেটা। আমি গরিব মানুষ, কমলা বেচে খাই, আমার চিন্তাই করা কি লাভ রইল ক? দে আর শান্তি পেলাম না, কমলা ব্যবসা কম হ্যাঁ পারলাম না গো আল্লাহ, কোন জায়গা ঠেকছি।